নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো আমাদের শ্বশুরবাড়ির ব্রিজ আর আমার শ্বশুরবাড়ি কীভাবে যেতে হয়, কোন রাস্তা, সেই লেভেলের ব্রিজ।
যমুনা সেতু না পদ্মা সেতু না, এটা হলো কি ব্রহ্মপুত্র সেতু।
দেখেন আমাদের ওভার ব্রিজ, যার যার ভালো লাগবে ছবি তুলতে চলে আসবেন আমাদের এই ব্রিজে।
দিদি নামো,
আর রাস্তা দেখেন, হাঁটার স্টাইল, ও মা, সেই লেভেলের রাস্তা।
আমাদের হাই হাইওয়ে রাস্তা।
যার যার মন চাইবে বেড়াইতে আসবেন আমাদের এই দিনে। আদর আপ্যায়ন বেশি করবো, মেয়েরে কোলে নিয়ে হাঁটতে আসি। ও মা, জুতা রয়ে গেছে, জুতা খুঁজতে আছি এখন, জুতা পাইতে আসি না, বিশ্রাইতেছি বিশ্রাইতেছি, জুতা আর খুঁজে পাই নাই।
আর তুমি কি মাছ ধরো? দেখো আবার এটা কিন্তু জমি, আবার জমির ভিতরে না পড়ো।
একটা জুতা আছে অনলি, মেয়েরে দাঁড় করাই রাখলাম, মেয়ে তো খুব মজা পাইতেছে, জলের ভিতর হাঁটতে আছে, জল দিয়ে নাড়াচাড়া করতেছে।
এই রাস্তাটা যখন ওই যে মানে শুকনা থাকে কি সুন্দর, এখন জুতা কি হবা হালাইছো কোথায়? আগে ওদিকে এদিকে দিয়ে দিচ্ছ।
আর আমি তো জুতা বিশ্রাইতেই আছি বিশ্রাইতেই আছি, জুতা আর পাই নাই, এখনো বিশ্রাইতেই আছি।
তোমার বাড়ির রাস্তাটার মায়ায় পড়েছি। এটা হলো আমাদের সেই বিশ্ববিখ্যাত রাস্তা। জুতা রাখছে এখন আরে বেজে একা কি বাইরে জলটান লেন তোমার বাড়ির রাস্তাটার মায়ায় পড়েছি, আমাদের বাড়ির রাস্তাটার মায়ায় পড়েছি।
সবাই মনে করতেছে আমি মাছ ধরি, আসলে না, আমি জুতা বিশ্রাই। জুতা পাই নাই, ব্যর্থ। মেয়ের জুতা হাতে নিয়ে হাঁটতে আছি, আর আমার একটা জুতা নিয়ে হাঁটতে আছি।
আসো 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 আসো
আমি আর মেয়ে হাঁটতেই আছি। দেখেন আমাদের, আমার শ্বশুরবাড়ি আসার রাস্তা অনেক সুন্দর। আমাদের এই রাস্তাটা কোনো ব্যবস্থা নেই, আমাদের বের হইতে অনেক কষ্ট হয়।
শাপলা শাপলা হোক কাদার মধ্যে দিয়ে গাড়ি গেলি। এই রাস্তাটা যখন শুকনা থাকে তখন যে মানে একদম সুন্দর থাকে এই রাস্তা যে। হ্যাঁ চাললেই ফর you.
দেখেন হাঁটতে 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 বহুত দূর গেছিলাম, দেখতে আছি আখ ইঁদুরে খাইয়ে ফেলাইছে, তার জন্য এটা টাইনে টাইনে নিয়ে আসতে আসি, তা ভাঙতে পারলাম না, অনেক জোরাজুরি করলাম।
এখন কি আপসুই হতো আনগো মান মান ওই দিন দূরে খাইছে এমন কাকি কাটিয়ে না লাগবে মোবাইল নাকি জুতা জুতা হালাই লাও
শেষমেশ এই আর এক পাশে আসলাম আইসা।
আও এই একখান আও কাছে ভাই, আপনারা আবার কেউ এই রাস্তা দেখেন দেখেন কিন্তু কেউ আবার এই আউট চুরি করতে না।
ভাই যে রাস্তা আমাদের, পা মনে হয় হাতে নেওয়া লাগে আর জুতা মাথায় নিয়ে হাঁটা লাগে, এরকম পরিস্থিতি। অনেক দূর হাইটা যাওয়া লাগে।
এটা কি বাঙ্গো তুমি? হাই হাই সিনা মিনা না লাগে আরো।
ওরে মা, পারি না, অনেক জোর শক্তি খাটাইতেছি, আর অবশেষে সফলতা পেয়েছি।
আই তো এই রাস্তার যে ভিউ ছাড়লেই ফর you. মেম্বার চেয়ারম্যান সবাই খুব ভালোবাসে আমাদের।
এই তো নিয়ে হাঁটতেছি বাড়ির দিক।
আমাদের বাড়িতে কত হবে কাকি? দুই তিনশো ভোট হবে, দুই তিনশো দুই তিনশো হবে, হ্যাঁ
মেয়েও হাঁটতে আছে কাদার ভিতরে, আমিও হাঁটতেছি। আর আমার পিছনে যে ক্যামেরাম্যান, সে তো খালি বল বল করে আর হাঁটে, বল বল করে আর হাঁটে।
দুই তিনশো আছে ভোট। কিন্তু চেয়ারম্যান মেম্বার আমাদের খুব মানে অনেক ভালোবাসে, যার কারণে এইটুকু রাস্তা হয়েছে।
তারপর দেখবেন এই রাস্তার ভিতরে সামনে কত বড়
হাঁটো,
বঙ্গোপসাগর ধরতে গেলে আমাদের বাড়ি পেয়ে রাস্তা, পরিস্থিতিটা দেখুন কত সুন্দর।
এটা হলো নতুন রাস্তা। বর্নিং না ওয়ান্টিং
আমাদের যে রাস্তার যে ভিউ, ছাড়লেই ফর you.
দেখ হিসাবে সাপ পাস নাকি
এই যে আমাদের সেই বঙ্গোপসাগর চলে আসলো।
হুড়ি রাস্তা রে। আরে মাইয়া লইয়া যাও, মাইয়া লইয়া যাও।
এই তো হাঁটতেই আছি হাঁটতেই আছি সাগরে।
ও পাও কাটি গেছে, দেখো পাও কাটে না জানি।
ভাই যার যার ভালো লাগবে অবশ্যই আসবেন আমাদের এই সেতুতে আর এই বঙ্গোপসাগরে।
ওরে দেখ আমি এখন পড়মু, আই দিদি তুই আর আমি এখানে ডুব দিই।
কারো যদি হাঁটতে মন চায় আর কারো যদি একান্তই বেড়াইতে আসতে মন চায় আমার শ্বশুরবাড়ি, অবশ্যই আসবেন, আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল।
ওয়ান্ডারফুল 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 না, সো বিউটিফুল রাস্তা। সামনে যাই দাঁড়াও এখন।
আর এই দেখেন হাঁটা, এই যে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগর আমরা পাড়ি দেবো।
আসো আসো। এটা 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 হলো ওই যে কি জানি কয় বঙ্গোপসাগর।
এই যে আমার মেয়ে আগে আগে হাঁটতে আছে, তারপরে আমি আসতে আছি।
মাইয়ের কোলে লাও, মাইয়া কিন্তু ডুববে, ডুববে কিন্তু কোলে লাও, তুমি বেজো বেজো মাইয়া কোলে লাও।
আমার মেয়ে কিন্তু খুব মজা পাইতেছে জলের ভিতরে লাইমে, এর জন্য হাসে আর হাঁটে, হাসে আর হাঁটে।
দিদি আর বেশি না, আরেকটু আসো। এই তাই পড়ছো। এটা হলো বঙ্গোপসাগর, পাড়ি দিল
আর আমার পরিস্থিতিটা হায় হায়, বেহাল অবস্থা হয়ে গেছে আমার।
লিবিয়া সেতু পার হইয়া বঙ্গোপসাগর। ও এখানে কি ইতি টান, এখানে কি ইতি টান বানারো যাওয়া।
যাই অবশেষে বঙ্গোপসাগর পাড়ি দিলাম।
অনেক তাল পড়ছে, আমার আর আমি নেই। এই যে তালতলা, এ তাড়াতাড়ি লও, এখান থেকে তাল পড়বে মাথার মধ্যে।
তারপরে এই তালতলা দিয়ে হাঁটতে আছি। ওরে মা, তাল পড়বে মাথার উপর, হকালে আডি, এর লেগে দিছি দৌড়।
তাল ওই যে ওই যে অনেকগুলো তাল পড়ছে, সেই মাথার মধ্যে তাল একটা পড়লে মনে করেন বেহা হইব।
মেয়েরে বলছি মা তাড়াতাড়ি আসো, মেয়ে পিছনে পড়ে গেছে, আর আমি তো হাঁটতেই আছি হাঁটতেই আছি।
ও বিখ্যাত রাস্তা তো শেষ হয় নাই, আর একটু আছে।
হ্যালো বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির রাস্তাটা অবশ্যই দেখে ফেলাইছেন যে কত সুন্দর আসার জন্য। যাই হোক, এখানেই শেষ করলাম, আর আমরা বাড়িতে চলে আসছি।
এ না না না, উপর দিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ হয়ে গেল।